রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউপির খেজমতপুর তালুকদার পাড়ার একজন উদ্যমী যুবক মাসুদ তালুকদার আজ সবার আলোচনায়। কৃষিকাজে নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে তিনি বেছে নিয়েছেন ব্যতিক্রমী একটি ফসল আঙ্গুর। যেখানে সাধারণত ধান, গম কিংবা সবজি চাষই বেশি প্রচলিত, সেখানে আঙ্গুর চাষ করেই মাসুদ নজর কেড়েছেন সকলের। মাসুদের এই উদ্যোগ শুরু হয় মাত্র 2 বছর আগে। পরিবারকে সুস্বাদু ফরমালিন মুক্ত ফল খাওয়ানোর চিন্তা থেকেই তিনি নিজের বাগান বাড়িতে 27.5% জমিতে পরীক্ষামূলকভাবে আঙ্গুর চাষ করেন। প্রথম বছরেই ফলন কম হলেও তিনি এই খাতে আরও বিনিয়োগ করেন এবং সম্প্রসারণ করেন আঙ্গুর বাগান। বর্তমানে তার বাগানে 25 ধরনের আঙ্গুর চাষ করছেন এবং সাথে বিভিন্ন প্রজাতির আঙ্গুরের চারাও বিক্রি করেন।
মাসুদ ভাই এখানে যে বাগানটি করেছেন খুব মিষ্টি আঙ্গুর। তো গত বছর অবশ্য খাওয়া হয়নি, তো এবার লোকমুখে শুনতেছি বা ওনার কাছেও শুনলাম যে আঙ্গুর অনেক মিষ্টি হয়েছে। 25টি জাত আছে। অনেকে উদ্বুদ্ধ হয়ে হয়তো এটাকে বাণিজ্যিকভাবে যদি নেয়, এখান থেকে হয়তো 1 বিঘা 2 বিঘা জমি করে, তাহলে দেশ ও দেশের চাহিদা পূরণ হতো।
আঙ্গুর চাষে রোগবালাই তুলনামূলকভাবে কম এবং নিয়মিত পরিচর্যা করলে ফলনও হয় ভালো। বাজারে আঙ্গুরের চাহিদা থাকায় তিনি এটি বাণিজ্যিকভাবে গড়ে তোলার স্বপ্ন দেখছেন। পীরগঞ্জের মাটিতে আঙ্গুর চাষ করে মাসুদ তালুকদার শুধু নিজের ভাগ্য পরিবর্তনে নয়, বরং গোটা এলাকার কৃষির চিত্র বদলানোর সম্ভাবনা তৈরি করছেন। চাই শুধু আরো কিছু সহযোগিতা এবং সাহসী মনোভাব, তাহলেই পীরগঞ্জ হবে দেশের অন্যতম আঙ্গুর উৎপাদনকারী এলাকা, এমনটাই বিশ্বাস এই তরুণ উদ্যোক্তার।
আমি কৃষিকাজ করি। আমি ফলন ওভাবে কোথাও মানে কোথায় বেশি হয় এটা বলতে পারবো না, কিন্তু আমি যে জায়গাগুলো গেছি ওখানে পরীক্ষিত বলেই ওখান থেকে নিয়ে এসেছি। কুড়িগ্রাম গেছি, যেমন আমি যেটা আপনার দিনাজপুর 10 মাইল ওখানে গেছি, আমি গেছি জামালপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এই বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে এসেছে।
আখতারুজ্জামান রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, sokaler bani।